আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই অফিস উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত এলাকার মুরব্বিয়ানে কেরাম, উলামায়ে কেরাম, যুবক, তরুণ, সর্বস্তরের সবকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ। আসলে আমরা অনেক আনন্দিত, আমাদের যে এলাকার যে ভাইয়েরা যে আমাদের ভালোবাসা দেখাইছেন, আজকে অফিস উদ্বোধন করছেন সম্পূর্ণ তান তানোর পক্ষে তো নিয়ে, এমনকি আমার ভাই তারা নিজস্ব জায়গা তাই এখানে দিয়া সম্পূর্ণভাবে তাই অফিস উদ্বোধন করছেন। যে এলাকার ভাই সকল আছেন সবে মিলিয়া। আসলে এলাকার ভাই সকলে আজকে সারাদিন আমরা আসলাম গিয়া তিলপাড়া পুরো ইউনিয়ন আমরা ঘুরছি গিয়া, প্রত্যেকটা গ্রামে গঞ্জে প্রতিটা বাজারে গেছি আমার ভাই সকলে লইয়া। আলহামদুলিল্লাহ আমরা যে পরিমাণ সাড়া পাইছি প্রত্যেকটা বাজারে বাজারে প্রত্যেকটা ব্যবসায়ী ভাই হল সর্বস্তরের জনগণ আমরা যে সাপোর্ট দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি এবং আমরা আশাবাদী ইনশাআল্লাহ আগামী বারো তারিখ হেলিকপ্টারের বিজয় হবে ইনশাআল্লাহ। আর এর সাথে সাথে আমি গোলাপগঞ্জ বিয়ানীবাজারের প্রত্যেক মানুষের জানাইয়া দিতে চাই যে আমরা অনেকে দেখুন যে এখন বর্তমানে শহর তুলের গিয়া যে ফখরুল ইসলাম বই গেছেন গিয়া, হেলিকপ্টার যে এমপি পদপ্রার্থী তাই বই গেছেন গিয়া, আপনারা মেসেজ দিতে চাই যে আমরা এখনো মাঠও আছি ইনশাআল্লাহ, আপনাদের ভালোবাসা আমরা মাঠও থাকবো শেষ পর্যন্ত। আর আপনারা আমরা সহযোগিতা করতা, ভোট দিয়ে সাপোর্ট দিতা ইনশাআল্লাহ। আপনারা সহযোগিতা করেন, সাপোর্ট দেন। আমাদের মনে হয় এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারে যে পরিমাণ জোয়ার উঠেছে হেলিকপ্টারের, দীর্ঘ চুয়ান্ন বছরের যে এমপি যারা হয়েছেন সবার রেকর্ড ভাঙ্গিয়া সর্বোচ্চ ভোট পাইয়া বা হেলিকপ্টারে বিজয় হইব ইনশাআল্লাহ।
হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেব আমাদের মাটিজোড়া কেন্দ্রীয় মসজিদের সামনে অফিস উদ্বোধন করা তাইছেন। আমি শত ধন্যবাদ। এত ব্যস্ততার ভিতরে আমরা যে হাফিজ সাহেবরে পাইছি, আমরা এমপি সাহেবরে পাইছি, আমরা আশাবাদী আমার এমপি সাহেবরে যেন আমরা ফাঁস করে দিতে পারি, সব সময় আমাদের পাশে পাইমু ইনশাআল্লাহ। এবং আমরা যে আশা প্রত্যাশা, যে গরিব দুঃখীর যে আশা প্রত্যাশা, আমরা গরিব দুঃখীর লাগি উঠেন খাড়া হইছি ইনশাআল্লাহ। তানোর যে মনোমানসিকতা আল্লাহ তাআলা তানে যেন ফাঁস করাই, তাহলে আমরা যেটা আশা করতাম পারে আমরা আমরা তা মনো আর না, এটাই বেশি তার মনো আর আল্লাহ তাআলা আমার যে হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেব রে আল্লাহ হায়াত দরাজ করক্কা, নির্বাচন আগ পর্যন্ত আল্লাহ সুস্থতা রাখক্কা, আর আমরা তানরে ফাঁসে পাইতাম, কিয়ামত পর্যন্ত তানরে আমরা পাইতাম, আর আমরা তানলে দোয়া করতাম আল্লাহ তানরে হায়াত দিতা এবং এলাকাবাসী লাগে আমরা সবার লাগে আমরা আমরা তানোর থেকে ফায়দা পাইতাম। আর বিশেষ করে আমাদের সামনে যে অতিথি হলাইছেন হাফিজ মৌলানা মুফতি শিব্বির আহমদ সাহেব ও শাইখুল হাদিস আমার সামনে আইছেন আমার উস্তাদ। আলহামদুলিল্লাহ আমরা সবার লাগে কৃতজ্ঞ প্রকাশ করি, আমরা তার কোনো খেদমত করতে পারছি না এবং যেভাবে খরাই করতে পারছি না, ইনশাআল্লাহ আরো সময় আছে আমরা পাইতাম, পাইলে আমরা খেদমত করবো আর দোয়া নিমু ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।